দর্শক দেখুন, ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। কই দেখি দেখি, ভালো করে দেখা, ক্যামেরা একটু দেখা।
এই যে
ছড়াতে পারবি? নে, এর ভিতরে রাখ। এবার এবার আবার 5 দিনই দেখি ধরতে পারিস নাকি দেখি।
আমার তাল
তো মাছ তো দেখছি এর ভিতরে একটা, তার বাকি মাছ
বাড়ি
কি রে? ওই হয়তো তল করে চলে যাচ্ছে মাছে।
ওইটা বেরিয়ে
ও এই এটুক এটুক মাছ খাবে? অসাল। নে তুই টান মার, টান মার বেঁধে গিয়ে।
না না বাজেনি, বাজে না।
এ আছে ছোট মাছ, এই জন্য আরাম খুব জ্বালাচ্ছে। কর রিজবি, যখন টান মারবি বলবি।
হ্যাঁ
নে আ খেয়ে ফেলে, দেখেছিস?
তল করলেই আমু জি ভাই আতাশ টান এবারে তল করলেই থাক।
দে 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 দে।
হ্যাঁ তল করলেই থাক। বিসমিল্লাহ আল্লাহ এটা পাইছি।
এ আমি একটা মাছ ধরবো।
হ্যাঁ সিপাতে বলছি না লাভি
কি রে মাছ, কি মাছ দেওয়ার সাথে সাথে
ছোট ছোট মাছ। বিসমিল্লাহ হইল। দেখবি কি বলছি? বিসমিল্লাহ কিন্তু হইব।
তো নে নে নে, এ তো মাছ ধরতে আসছে না,
ছোট মাছ
ছোট মাছ চাই।
তল করলেই খাবে বললাম। হ্যাঁ সামনে তো সুমন
নে নে টান দে, তোর এটা তো টেনে চলে গেল, টান দে, বললাম না
পুটকি মাছের মাছ পুটকি সব
ছেড়ে দে।
পুটকি।